তো এখন তো পুরোপুরি সুস্থ না, সে তো তুমি দেখেই বুঝতে পারছো, বেডসুল আছে।
তো প্রথম থেকেই এরকম না, আমরা দুজনে ছোটবেলা থেকে একসাথে স্কুলে পড়তাম। প্রথমে খুবই ভালো ছিল এবং একটা ভালো ছেলে ছিল ও।
সত্যিকারের জীবনসঙ্গী কিন্তু সবাই পায় না। আর ডাক্তারের কাছে যাচ্ছ, সাবধানে যাও, ডাক্তার যেভাবে বলে সেইভাবে চিকিৎসাটা চালিয়ে যাও।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজকে আমি এবং প্রীতমদা যাচ্ছি অমিতদা ও ঈশাদির বাড়িতে। আপনারা হয়তো অনেকেই জানেন অমিতদা শারীরিক প্রতিবন্ধী, তো সেই জন্যই আজ আমরা যাচ্ছি অমিতদাদের বাড়িতে অমিতদার সঙ্গে একে অপরের দুঃখ কষ্ট শেয়ার করে নিতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আমাদের বাড়ি থেকে অমিতদাদের বাড়ি প্রায় 5 ঘন্টার রাস্তা। ওই জন্যই সকালে থেকেই অমিতদা বসে আছে আমাদের প্রতীক্ষায়, কিন্তু আমাদের যেতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো কষ্ট হলেও অবশেষে যে অমিতদাদের বাড়িতে এসে পৌঁছাতে পেরেছি সেটাই অনেক। আপনারা আমাদেরকে এইভাবে আশীর্বাদ করবেন, আমাদেরকে ভালোবাসবেন, যেন আমি আরও 5টা মানুষের পাশে এভাবেই দাঁড়াতে পারি। যেহেতু অমিতদা সারা দিনটাই হুইল চেয়ারের উপরেই বসে কাটায়, আর অমিতদার বেডসুল আছে, তো সেই হিসাবে খালি হুইল চেয়ারের উপরে বসে থাকাটা একদমই উচিত নয়, কোনো কুশান সাপোর্ট ছাড়া। তো সেই জন্যই প্রীতমদা আর আমি চিন্তা করেই অমিতদার জন্য একটা কুশান এনেছি।
দাদা কেমন আছো বলো?
এই তো মোটামুটি ভালো আছি। তোমরা এসছো, আমি আরো খুব খুশি হয়েছি। অত দূর থেকে যেভাবে এসছো, সত্যি মানে ভগবানের কাছে চাওয়া, এটা পাওয়ার ছিল আমার।
বৌদি কেমন আছো?
খুব ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি।
তো এখন তো পুরোপুরি সুস্থ না, সে তো তুমি দেখেই বুঝতে পারছো, বেডসুল আছে। এখন যাচ্ছি আমরা সামনের মাসের 3 তারিখে, মানে 31 তারিখে এখান থেকে বেরোবো। আমরা যাব নিমান্স হসপিটাল, বেঙ্গালুরু যাচ্ছি ডাক্তার দেখাতে। এখন কতটা কি হবে ওখানে ডাক্তারও কি সাথে কথা না বলতে পারলে মানে তত সময় জানতে পারছি না যে কী হবে ওখানে গিয়ে, ওখানে যাব। তো এখন চলছি কোনো মতে, তোমাদের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় কোনো মতে আছি, ভালো আছি।
তুমি কিছুদিন আগে কল্যাণী এইমসে গিয়েছিলে, তো সেখান থেকে ডাক্তাররা কী বললো?
কল্যাণী এইমসে গিয়েছিলাম, সেখান থেকে ডাক্তার বললো যে ডাক্তারকে দিয়ে অপারেশন করিয়েছো সেই ডাক্তারকে দেখাও। তাই আমি বললাম যে স্যার সেই ডাক্তারকে যদি দেখানোর ছিল তাহলে এখানে কেন আসবো, আমি তো ওই ডাক্তারকে দেখাতাম, তো এটা নতুন, এটা নাম করা হসপিটাল, তাই এখানে এলাম। কিন্তু এখানে তো এসে আমি সেরকম রেসপন্স পাচ্ছি না। সেই ডাক্তারকে দেখানোর থাকলে এখানে আসতাম না, তাহলে সেখানে যেতাম। তো উনি বললো না না ওখানে দেখাও, ওই ডাক্তার কী বলে 2 মাস পরে আবার আসো। তো 2 মাসের টাইম দিয়েছে, তো আমার অতটা আরও দেরি হয়ে যাবে। এমনি তো 4 বছর লেট হয়ে গেছে। 4 বছর তো তোমরা জানো যে অ্যাক্সিডেন্ট করে ঘরে পড়ে আছি 4 বছর। তো 4 বছর ঘরে পড়ে আছি, এই জন্য আরও লেট করতে চাইছি না। মানুষের ভালোবাসা আরও মনোবল দিয়ে সহযোগিতা বলো, আর্থিক সহযোগিতা মানুষ কম বেশি করেছে, সেই সহযোগিতার জন্য আজকে আমি একটু বাইরে ডাক্তার দেখাতে যাচ্ছি, বুঝতে পেরেছো?
আচ্ছা, যদিও অনেকেই জানে, তবুও আরেকবার জিজ্ঞাসা করছি যে মেনলি দাদা তোমার এই যে শরীরটা, এই অবস্থাটা কীভাবে হয়েছিল?
এইটা অ্যাকচুয়ালি 4 বছর আগে যখন আমি বিয়ে করেছি, বিয়ের 1 মাস 7 দিন পরে অ্যাক্সিডেন্ট করি, বাইক অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট। মানে আমি যাচ্ছিলাম আর একটা টাটা সুমো গাড়ি আনকন্ট্রোলে এসে আমাকে ধাক্কা মারে। তো তখন করোনার টাইম ছিল, সে তো মেরে চলে গেছিলো, ফাঁকা রাস্তা ছিল, তাকে ধরার মতো কেউ ছিল না। তো আমি তারপরে তো এইভাবেই 4টে বছর কেটে গেল, বুঝতে পেরেছি।
আচ্ছা, তো তুমি কিসে কাজ করতে?
আমি হোটেলে কাজ করতাম মুম্বাইতে।
আর অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছিল?
অ্যাক্সিডেন্টটা এই বগলাতে হয়েছিল, আমার শ্বশুরবাড়ি এলাকায়। বর্তমানে আমি শ্বশুরবাড়িতে আছি, যদিও আমার বাড়িটা হয়তো অনেকে দেখেছে, আমার বাড়ি হলো রানাঘাটে।
আচ্ছা, তো তুমি তো এই 4টে বছর কাটাচ্ছ ঘরবন্দি জীবন, নিশ্চয়ই তোমার একটা সত্যিকারের জীবনসঙ্গী পেয়েছো আজকে, ওই জন্য কিছুটা হলেও তোমার কষ্টটা কম হয়।
একদম একদম। কি বলতো যে আজকে 4 বছর তো পুরোপুরি জানলা দিয়েই বাইরের প্রকৃতি দেখতাম। এখন আস্তে আস্তে এই হুইল চেয়ারটা অতুলদা দেওয়াতে আমি একটু বাইরে যাই, আর আমার সঙ্গে আমার লাইফ পার্টনার যে ঈশা, আমার ওয়াইফ, সে তো আমাকে পুরোপুরি সহযোগিতা করছে। আর আজ পর্যন্ত ও আমার কাছে রয়েছে বলেই হয়তো আমি বেঁচে আছি।
বৌদি, দাদা যে আর 5টা মানুষের মতো সুস্থ স্বাভাবিক না, তো এই ব্যাপারে কি তোমার কোনো অসুবিধা হয় রাস্তাঘাটে?
না, এই ব্যাপারে আমার কোনো অসুবিধাই হয় না। কেননা ও তো প্রথমে ঠিক ছিল, ও তো প্রথম থেকেই এরকম না। আমরা দুজনে ছোটোবেলা থেকে একসাথে স্কুলে পড়তাম। প্রথমে খুবই ভালো ছিল এবং একটা ভালো ছেলে ছিল ও। ধরো কোথাও কোনো প্রবলেম হলে ও সবার আগে যেত, সেখানে গিয়ে সবাইকে হেল্প করতো। তো এখন ভাগ্যক্রমে ও এরকম হয়ে গেছে।
তো কিছু করার নেই, এটা আমার কপালে ছিল তাই হয়েছে। এবার খারাপ সময় আসলে ভালো সময় তো আসবেই। তো খারাপ সময়টা এসেছে, এখন ভগবানের কাছে একটাই যে ভালো সময়টাও দিই, সেটাও যেন আসে, ও যেন ঠিক হয়ে যায়, আগের মতো যেন হাঁটাচলা করতে পারে।
দাদা, তো বর্তমানে সংসারটা কীভাবে চলছে?
অ্যাকচুয়ালি কী বলতো, বর্তমানে সংসার টিউশনি পড়াতাম, কিন্তু এখন হসপিটালে যাচ্ছি শুনলে, নিমান্স হসপিটালে, তো ওখানে যাওয়ার জন্য টিউশনি ছেড়ে দিয়েছি। কিন্তু এখন ইনকাম সোর্স বলতে সেরকম কিছু নেই। এবার ওখান থেকে এসে আবার যদি টিউশনি যাদের ছেড়ে দিয়েছি তারা কেউ কেউ যদি পড়ে পড়লো, আর যদি না পড়ে আবার নতুন করে টিউশনি ধরতে হবে। আর দ্বিতীয়ত তোমার অনেকে দেখেছো হয়তো আমার একটা ছোটো ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেল থেকে কিছুটা আর্নিং হয়, তো ওই নিয়ে কোনো মতে চলছে, বুঝতে পেরেছো। আর ইউটিউব চ্যানেলের নাম Amit esha 143।
বুঝতে পারছি মাথার উপরে অনেক চাপ, ডাক্তারের কাছে যেতে হবে, সুস্থ হতে হবে।
একদম।
আর বৌদিও তো এখনও বয়সটা অল্প।
হ্যাঁ, এই 21 বছর হলো।
হ্যাঁ, তো এখন শুধু ভগবানের কাছে এইটুকুই চাওয়া যে তুমি সুস্থ হয়ে যাও, আবার আগের মতো হয়ে যাও।
একদম। আর যারা ভিডিওটা দেখবে তাদের কাছেও একটা কথা বলার, যে অবশ্যই তোমরা আশীর্বাদ করো আর ভগবানকে বলো যাতে আমি এবং আমার এই দুটো দাদা আছে তারাও দুজনে আমার মতো, আমরা সবাই যেন সুস্থ হয়ে যাই, সেটাই তোমাদের কাছে একটাই কামনা আমার কাছে। তোমাদের কাছে চাওয়া মানে একটাই চাওয়া পাওয়া, যেন তোমরা আশীর্বাদ করো, বাস এইটুকু।
যে সত্যিকারের জীবনসঙ্গী কিন্তু সবাই পায় না। আর যে তুমি যে এরকম একটা পরিস্থিতিতে আছো, এরকম একটা পরিস্থিতি থেকেও আমি তো নিজে এসে দেখছি সেই সকাল থেকে বৌদি তোমার জন্য ডাক্তারের কাছে গেল, সেখান থেকে আসলো, এসে একটা মিনিটের জন্য কিন্তু আমি বৌদিকে বিশ্রাম নিতে দেখিনি। 24 ঘন্টা এখানে না এ কাজ ও কাজ কিন্তু করেই যাচ্ছে।
একদম। তোমরাও সবাই আশীর্বাদ করো যাতে আমি ভালো হয়ে দুজনে একসাথে সুখী শান্তিতে সংসার করতে পারি আমরা, যাতে সামনের জীবনটা আমাদের একটু হলেও সোজা হয়। এই জীবনটা তো 4টে বছর খুব কঠিনে কেটেছে, সামনের জীবনটা যাতে শান্তিপূর্ণভাবে বাঁচতে পারি, সবাই আশীর্বাদ করো, এটাই চাই।
আমার বিশ্বাস প্রত্যেকটা মানুষ তোমাদেরকে আশীর্বাদ করবে এবং স্বয়ং ভগবান তোমাদেরকে আশীর্বাদ করবে।
একদম দাদা।
ঠিক আছে, তাহলে ভালো থেকো, চিন্তা ভাবনা করো না।
হ্যাঁ,
আর ডাক্তারের কাছে যাচ্ছ, সাবধানে যাও, ডাক্তার যেভাবে বলে সেইভাবে চিকিৎসাটা চালিয়ে যাও।
একদম।
আর আমরা আসবো, ফোনে কথা হবে, আবার আসবো ঘুরতে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আর তুমি সুস্থ হয়ে বৌদিকে নিয়ে কিন্তু একদিন আমাদের বাড়িতে যেতে হবে।
নিশ্চয়ই আমি সুস্থ হয়ে নিশ্চয়ই যাবো, সবার কাছে যাবো, সবার সাথে দেখা করবো। আচ্ছা।